Welcome to my channel. নমস্কার, আজকে আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধুপধাপ কি শুনি বাইরে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোনো ছুপছাপ ছপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাঁস খ্যাঁস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে। খড় ঘর ভন ভন ঘুরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। থুং থাং থং থং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল কঞ্চা মারে বুঝি সরে পড়ে এবার। নমস্কার। আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, subscribe, comment, share করে দিও।